রাঁচির বাসভবনে এলেন হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তিনি হেমন্ত সোরেন। মূলত জমি কেলেঙ্কারি মামলায় তদন্তে এখন ইডি। হেমন্ত সোরেন বাড়ি ফিরেছেন বলে জানা যাচ্ছে, কারণ গত দুদিন ধরে হেমন্ত সোরেনের কোনো খোঁজ মিলছিল না এবং রাঁচির বাসভবনে ইডির তল্লাশি অভিযানের পর বেশ কিছু নগদ টাকা এবং বেশ কিছু গাড়ি সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছিল, বেশ কিছু নথিপত্র, ইডি কর্তাদের অভিযান ছিল। কিন্তু এরপর দেখা গিয়েছিল তারপর থেকে কোথায় উধাও হয়ে গিয়েছিলেন এই হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, কোথায় ছিলেন তিনি এবং তন্ন তন্ন করে তার খোঁজ চালানো হচ্ছিল। কিন্তু এই মুহূর্তে রাঁচির বাসভবনে তিনি ফিরেছেন বলে জানা যাচ্ছে হেমন্ত সোরেন। একটু ছবিও দেখানোর চেষ্টা করি আপনাদের। রাঁচির বাসভবনে এলেন হেমন্ত সোরেন, সে ছবিও দেখাচ্ছি আপনাদের। এবং রাঁচির বাসভবনে হেমন্ত সোরেন, তার খোঁজ মিলেছে। আমরা এই মুহূর্তে চলে যাব, অনজিৎ সেন রয়েছেন আমার সঙ্গে, আমার প্রতিনিধি। অনজিৎ, একটু জানার চেষ্টা করব, গত দুদিন ধরে ইডির কর্তারা যখন অভিযান চালিয়েছিলেন তারপর থেকে উধাও হয়ে গিয়েছিলেন হেমন্ত সোরেন, তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, কোথায় গিয়েছিলেন কেউ জানতেন না, আবারও রাঁচির বাসভবনে ফিরলেন। কি জানা যাচ্ছে, গোটা বিষয়টা কি সামনে আসছে?
একেবারে শর্মিষ্ঠা, দেখো গত শনিবার থেকে এই হেমন্ত সরেন কাউকে না জানিয়ে চলে গেছিলেন।
হুম হুম
সূত্র মারফত যে খবর সেটা হচ্ছে দিল্লিতে, কিন্তু দিল্লিতেও তাকে খোঁজ মিলছিল না বলে জানা যাচ্ছিল। দিল্লির বাসভবনে কিন্তু যে সূত্র মারফত যে খবর, ওই সোমবার সকালবেলায় ইডি দপ্তরের আধিকারিকরা দিল্লির বাসভবনে পৌঁছায়, কিন্তু সেখানেও তাকে খোঁজ মেলেনি। কিন্তু ইডি দপ্তরের আধিকারিকরা বাসভবনে, মুখ্যমন্ত্রী দিল্লির যে বাসভবন সেই বাসভবনে যায় এবং তার কাছে সেই বাসভবন থেকে 36 লাখ টাকা এবং কিছু নথিও বাজেয়াপ্ত করে, কিন্তু তারপরও মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকে পাওয়া যায়নি।
হুম
এর পাশাপাশি মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন আজ দুপুর বা 1:40 লাগাত রাঁচির বাসভবন, অর্থাৎ রাঁচির যে বাসভবন সেই বাসভবনে আসেন এবং বিধায়ক দলের নেতাদের সঙ্গে একটা বৈঠক করেন।
হুম
সেখানে বৈঠকে এখনো পর্যন্ত বৈঠক চলে। এই বৈঠকে অনেকেই উপস্থিত আছেন। রাজ্যের যে আমাদের স্বাস্থ্যমন্ত্রী তিনিও উপস্থিত আছেন, সবাই এখানে উপস্থিত হয়ে আছেন। কিন্তু প্রশ্ন এখানেই যে মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন যে দুদিন ধরে যে কোথায় গেছিলেন, সেই বিষয় নিয়ে ইডি দপ্তরের আধিকারিকদের কোনো রকমভাবে কোনো খোঁজ পায়নি। ইডি দপ্তরের আধিকারিকরা কোনো রকমভাবে কোনো খোঁজ পায়নি।
হুম
কিন্তু বিষয় এখানে যে মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন ইডি দপ্তরের আধিকারিকদেরকে একটা চিঠি দিয়েছিলেন, সেই চিঠিতে লেখা ছিল যে অধিবেশনের জন্য 29 ফেব্রুয়ারি পর্যন্ত তিনি বাইরে থাকবেন, তিনি ব্যস্ত থাকবেন। সেই কারণেই তাকে তার সরকারকে মানে নিচু করার জন্য এবং যে সরকারের নিচু করার জন্যই কিন্তু ইডি দপ্তরের আধিকারিকরা তাকে পরেশান করছেন এবং তাকে নানা রকম ভাবে অনেক রকম কথা বলার চেষ্টা করছেন। কিন্তু এই বিষয় এটা যে ইডি আধিকারিকরা এর আগেও কিন্তু হেমন্ত সরেনকে অনেকবার সমন পাঠিয়েছিলেন, কিন্তু সেরকম ভাবে কোনো অজুহাতে, অনেক কিছু অজুহাতে তিনি মুখ্যমন্ত্রী ইডি দপ্তরে পৌঁছাতে পারেননি, অনেক রকম ভাবে অজুহাত দিয়ে গেছিলেন এবং এবারও কিন্তু এই অজুহাত দিয়েছিলেন।
হুম
27 তারিখে যে দপ্তরে চিঠি পাঠিয়েছিলেন সেখানে কিন্তু বলে দিয়েছিলেন যে আমি পাশাপাশি 31 তারিখ পর্যন্ত বাইরে থাকবো, 31 তারিখ পর হয়তো আমি এসে দেখা করব। কিন্তু সূত্র মারফত যে খবর, 27 তারিখে বিকেল বেলায় তিনি চলে গেছিলেন দিল্লির বাসভবনে। সেখানে কিন্তু খবর পায় ইডি আধিকারিকরা রবিবার, সেই খবর পাওয়ার সাথে সাথেই ইডি আধিকারিকরা দিল্লির বাসভবনে পৌঁছায়, সেখান থেকে মুখ্যমন্ত্রী উধাও হয়ে যায় বলে সূত্রের খবর এখনো পর্যন্ত জানা যাচ্ছে। শর্মিষ্ঠা।
বেশ রণজিৎ, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাই। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের অবশ্যই স্টেপ বাই স্টেপ নজর থাকবে। আপাতভাবে ধন্যবাদ। সঙ্গে ছিলেন অনুজিৎ সেন। তবে আপাতভাবে যে আপডেট উঠে আসছে এই মুহূর্তে রাঁচির বাসভবনেই হেমন্ত সোরেন পৌঁছে গিয়েছেন। প্রায় 1.5 থেকে 2 দিন পর তিনি বাসভবনে ফিরেছেন, কিন্তু ওনাকে ইডি বহুদিন ধরেই ডাকছেন, উনি এড়িয়ে চলে যাচ্ছেন এবং হাজিরা দিচ্ছেন না। তথ্যের ভিত্তিতে যেটা ইডির মনে হবে সেটাই করবে। হেমন্ত সোরেনকে ইডির তলব নিয়ে দিলীপ ঘোষের এমনই প্রতিক্রিয়া।
না, উনি বহুদিন ধরে বছরের পর বছর তাকে ডাকছি ইডি জিজ্ঞাসাবাদের জন্য, উনি অ্যাভয়েড করে চলে যাচ্ছেন, যাচ্ছেন না। তো যেটা করণীয় কোর্টের নির্দেশ আছে, ইডি যেটা ঠিক মনে করবে তাদের তথ্যের ভিত্তিতে সেই কাজই করবে।
বিজেপি সাংসদ দিলীপ ঘোষ যখন কথা বলছেন তখন কি বলছেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য, শোনাই।
ইডি বলতে পারে। এমনই জোট হলো, কোথাও প্রেমিকা পালিয়ে যাচ্ছে, কোথাও যারা জোকার আছে পালিয়ে যাচ্ছে, কোথায় ফাইটিং ডাইরেক্টর পালিয়ে যাচ্ছে। আমরা তো বলেছি দেখুন ভাই, জোট মারা গেছে, মৃত্যুর প্রকৃত কারণ জানতে অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, পোস্টমর্টমে ওই জন্য দেরি হচ্ছে। মার্চ মাসের মাঝামাঝি সময় রিপোর্ট পেয়ে যাবেন, ডেথ সার্টিফিকেট।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বলছেন, শোনাবো।
হেমন্ত সোরেন এবং তার পরিবারের প্রতি অভিযোগ উঠেছে, আর অভিযোগ তো নতুন কিছু নেই। আপনি যে কোনো যারা কয়লার লিগ্যাল বিজনেস করে, লিগ্যাল ইললিগালের কথা বলছি না, তাদের সাথে যদি ব্যক্তিগতভাবে কথা বলেন তাহলেই বুঝতে পারবেন। ওখানে এখন কুপন সিস্টেম চলছে, ভাইয়ের এক কুপন, বৌদির এক কালারের কুপন, আর এই কুপন দিয়ে কোটি কোটি টাকা তোলা হচ্ছে। তো দেশের সম্পদ, জাতীয় সম্পদ, আপনি ভোটে জিতে গেছেন মানে তো আপনি জাতীয় সম্পদ লুট করতে পারেন না। এবং এটা একটা বিরাট বড় আমার মনে হয় ইন্ডিকেশন যে আপনি চুরি করলে মুখ্যমন্ত্রী হন বা উপমুখ্যমন্ত্রী হন বা অন্য যে কোনো মন্ত্রী হন না কেন, ভারতবর্ষের আইনের সেই ক্ষমতা আছে, সেই সামর্থ্য আছে যে আপনাকে কান ধরে আপনার বাড়ি থেকে টেনে নামাতে পারে, আপনাকে 14 তলা থেকে প্রয়োজনে টেনে নামাতে পারে।
গেরুয়া শিবির যখন কথা বলছেন কি বলছেন লোকসভায় কংগ্রেসের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো।
না, আমি ঝাড়খণ্ডে একটা টেনশন চলছে, দিল্লিতে তাকে তার বাড়িতে ইডি গেছে, সে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা, সেখানকার সরকারকে আমরা সমর্থন করেছি। বাকি তাদের ব্যক্তিগতভাবে তারা কোথায় কোন কোন কোনো কাজ ভুল করেছে কিনা, সঠিক করেছে কিনা, আমার সেটা জানা নাই। তবে ইডি প্রতিহিংসামূলক তার পদক্ষেপ হেমন্ত সোরেনের বিরুদ্ধে অনেকদিন আগে থেকে নিচ্ছে, সেটা আমরা জানি। হেমন্ত সোরেন তার জন্যে রাজনৈতিক মোকাবেলা করবে, আইনগত মোকাবেলা করবে।